এখন তো মানে স্কুলে স্কুলে পরীক্ষা চলছে, তো স্কুলে মৌখিক পরীক্ষা হচ্ছে। মৌখিক পরীক্ষা মানে আমরা সকলে জানি যেটা মুখে মুখে হয়, লিখিত নয়, মৌখিক। তখন ক্লাস ওয়ানের একটা student কে স্যার জিজ্ঞাসা করছে, ইন্ডিয়া গেট কি? ছাত্র উত্তর দিচ্ছে, বাসমতি চাল। স্যার জিজ্ঞাসা করছে, চারমিনার কি? ছাত্র উত্তর দিচ্ছে, সিগারেট। স্যার জিজ্ঞাসা করছে, তাজমহল কি? ছাত্র উত্তর দিচ্ছে, স্যার চা। স্যার তখন রেগে গিয়ে বলছে, হতচ্ছাড়া গন্ডা মূর্খ, দেশের ইম্পর্টেন্ট মনুমেন্টগুলো সম্বন্ধে জানিস না? তোর জীবনে কিচ্ছু হবে না, তুই বেটা ফেল, তুই ডাহা ফেল। তখন স্যার কি করছে, তার হাতের যে কাগজটা, মানে যে পেপারটা, পেপারে তো নাম্বার লেখে, সেই পেপারটা ছাত্রকে ধরিয়ে দিল, যা এতে তোর বাপ্পায়ের সিগনেচার করে নিয়ে আসবি, সই করে নিয়ে আসবি। স্যার ছাত্র বাড়ি গেছে। পরের দিন স্কুলে এসছে একটা বড় প্যাকেট নিয়ে, প্যাকেট প্যাকেট স্যার টেবিলে রেখেছে। স্যার তো প্রশ্ন করছে, এটা কি? স্যার আপনি বলছিলেন বাপের সিগনেচার নিয়ে আসতে, তো আমি পুরো বোতলে নিয়ে এসেছি, আমি আর ছোট করে নিয়ে আসিনি। তখন স্যার ছাত্রকে বুকে ধরে বলছে, আয়, তুই হলি আসল ছাত্র, তুই ক্লাসে ফার্স্ট।